বাগানে কিছু আপদ কখনো বলে কয়ে আসে না, ঠিক তেমনই একটি আপদ। আমার পিছনে একটি গাছ আছে যেটা হলো বারো মাসি আমড়া। তো এই গাছে হঠাৎ করে আমি আজকে এসে দেখলাম একটা আপদ পুরো গাছকে একদম বরবাদ করে দিয়েছে। মানে একদম খুবই সুন্দর আমার একটা গাছ ছিল, যেই গাছটাতে আমড়ার মুকুল আসছিল, কিছুদিন আগেও আমড়া ছিল এবং আমার কয়েকদিন আগের ভিডিও করা আছে, আমি সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। তো সেই গাছটাকে একদম ধ্বংস করে দিয়েছে গত কয়েকদিনের মধ্যে, যেটা হলো আমি আজকে এসে আবিষ্কার করলাম। তো ভিউয়ার্স চলুন আজকে আমি আপনাদেরকে সেই আপদ যেটা হলো আমার গাছটাকে একদম খারাপ করে দিয়েছে সেটাকে আপনাদেরকে আমি দেখাই।
প্রথমেই আমি আপনাদের গাছের যেই ক্ষতিটা হয়েছে সেটা আপনাদেরকে দেখাই। দেখুন, উপরিভাগের একটি পাতাও অক্ষত নেই, প্রত্যেকটি পাতাকেই কিন্তু একদম খেয়ে সাবাড় করে দিয়েছে, শুধুমাত্র ডালগুলো আছে আর কিছুই নেই। আর আপনারা অলরেডি মনে হয় পোকা দেখতে পাচ্ছেন, তবে পোকা কি পরিমাণে আছে সেটা আমি একটু পরে দেখাচ্ছি। তবে তার আগে পোকা আক্রমণের আগে আমার গাছটা কেমন ছিল সেটা আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি কোনায়, দেখে নিন। মাত্র কয়েকদিনের ব্যবধানে কিন্তু গাছটির এই অবস্থা। এবার আসা যাক আমরা সেই কালপ্রিটকে খুঁজে বের করে দেখাই আপনাদেরকে। এই হলো সেই কালপ্রিট, খুবই কুৎসিত রকমের দেখতে একটি পোকা, খুবই বিদঘুটে, এবং এই পোকাটাই কিন্তু পরবর্তীতে রূপান্তরিত হয়ে এই beetle পোকায় পরিণত হয়। মানে মানে এই পোকাটাকে আমড়া গাছের পাতার পোকা বা লিফ beetle বলা হয়। এই পোকাটি ডিম থেকে লার্ভা, লার্ভা থেকে পিউপা, পিউপা থেকে অ্যাডাল্ট মানে প্রাপ্তবয়স্ক এই রূপে পরিণত হয়। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন লার্ভা। আর আপনারা দেখুন জাস্ট এই গাছটিতে কি পরিমাণে লার্ভা আছে। লার্ভাগুলো কিন্তু পরবর্তীতে পরিণত হয়ে সেই বিটলটাতে রূপান্তরিত হয়। তো বিটলটা কিন্তু দেখতে খুব একটা খারাপ না হলেও লার্ভাগুলো কিন্তু খুবই বিদঘুটে এবং জঘন্য, এবং এগুলো যদি হাতে লাগে মনে হবে যে এখনই সাবান দিয়ে হাত ধুয়ে নিই। আর এই পোকাটাকে আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি যাতে আপনারা পরবর্তীতে যদি আপনাদের বাগানে আক্রমণ হয় সাথে সাথে চিনে ফেলতে পারেন। এটা মূলত আমড়া গাছে আক্রমণ করে, আমড়া জাতীয় যে গাছগুলো আপনাদের বাগানে থাকবে সেখানে সবচেয়ে বেশি আক্রমণ পাবেন, এবং মূলত বর্ষাকালেই ওরা আক্রমণটা করে। আর এই পোকাগুলা লার্ভা এবং পরিণত অবস্থায়ও কিন্তু এই পাতাটাকে কিন্তু আক্রমণ করে, মানে পাতাটাকে একদম খেয়ে শেষ করে দিবে। আর এই পোকাটার আক্রমণের ফলে যেটা হবে, গাছের পাতা একদম নষ্ট হয়ে যাবে এবং এর কারণে কিন্তু গাছের গ্রোথটা নষ্ট হয়ে যাবে, গাছটা কিন্তু খাটো হয়ে যাবে, আর এতে কিন্তু আপনার ফলনও কিন্তু একদম কমে যাবে। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আমার গাছে কিন্তু কিছু মুকুল এসেছিল, সেগুলো কিন্তু অবস্থাটা ভালো নয়, মানে যেহেতু গাছের পাতাগুলোই নষ্ট হয়ে গিয়েছে সেহেতু মুকুলটাও কিন্তু ভালোভাবে বেড়ে উঠছে না। পোকাটাকে আপনাদেরকে আরেকটু ক্লোজলি দেখাই, আপনারা দেখুন যে কি ধরনের জঘন্য একটি পোকা। ওই যে দেখা যাচ্ছে খুব ছোট একটা বাচ্চা হাঁটতেছে, আর একটু বয়স্ক লার্ভা যেটা সেগুলো আছে এখানে দেখতেই পাচ্ছেন।
ভিউয়ার্স, পরবর্তীতে আপনাদের বাগানে যদি আপনারা এই পোকাটা দেখে থাকেন, আমি আশা করি প্রথম দেখাতেই চিনে ফেলবেন। আর প্রথম দেখায় চিনে ফেলার সাথে সাথেই আপনাদের কিন্তু এটা দমন করতে হবে। যদি আপনারা দমন করতে দেরি করেন তাহলে কিন্তু কয়েকদিনের মধ্যে গাছটাকে নষ্ট করে ফেলবে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেয়েছেন যে পোকাটা কি বিশ্রী ধরনের পোকা এবং কিভাবে ক্ষতিটা করেছে গাছের। তো এবার আসা যাক এই পোকাটাকে আমরা কিভাবে কন্ট্রোল করবো। যেহেতু অলরেডি আক্রমণ করে ফেলেছে, আমরা এবার কি করব? প্রথমত এটাকে আমরা যেটা করতে পারি, হাতে এটাকে আমরা ধ্বংস করতে পারি। তো হাতেও অবশ্যই না, কারণ যেই ধরনের নোংরা পোকা এটাকে হাতে ধরার তো কোনো অপশনই নেই। তবে এটাকে মানে ম্যানুয়ালি নিয়ে এটাকে মেরে ফেলা, এটা একটা। আর আরেকটি অপশন আছে, সেটা হলো যে এটাকে কীটনাশক স্প্রে করা। এছাড়াও কিছু শিকারী পোকা আছে যেটা হলো এইসব লার্ভাকে খেয়ে নিবে। তবে সেই শিকারী পোকার অপেক্ষায় আমাদের এখন আর বসে থাকলেও চলবে না, কারণ গাছটাকে অলরেডি নষ্ট করে ফেলেছে। তো আমরা এখন যেটা করবো, আমি হাতে যতগুলো পারা যায় এগুলোকে আমি ধ্বংস করবো, পাশাপাশি আমি কীটনাশক দিয়ে দিব। আমার কাছে আজকে আমার কাছে আজকে এসি মিক্স আছে, এসি মিক্সটা আমি আজকে এখানে স্প্রে করে দিব। আশা করি এসি মিক্সটা স্প্রে করলে এটা মোটামুটি ধ্বংস হয়ে যাবে। আর পাশাপাশি আমি হাতে যতটুকু সম্ভব সেটাকে কিন্তু আমি ধ্বংস করে দিব। পোকাগুলো দেখতে এতটাই জঘন্য, মানে এটাতে আমার হাত মানে হাত লেগে গেলেও মনে হচ্ছে যে হাতটা একটু সাবান দিয়ে ধুতে হবে। আর আমি এই ভিডিও করতে করতে আমার সাথে একজন ছোট্ট বন্ধু এসেছে, তো সে আমাকে, আমি যদি এটা আমি ওই মানে হাত দিয়ে মারবো বা পা দিয়ে মারবো এটা অসম্ভব, তো ও আমাকে হেল্প করছে। সে হলো একটা লাইটার নিয়ে আসছে, আমি এগুলো জ্বালিয়ে দিব, কারণ এছাড়া আমার কাছে মনে হচ্ছে না এটা সম্ভব। তো এই যে আমার সাথেই আছে ও। বলতো তুমি এই পোকাগুলো দেখেছো আগে কোথাও?
না, আগে আমি এই পোকাগুলো আগে কোথাও দেখিনি।
কেন তোমাদের গাছে দেখোনি?
দেখেছিলাম, অল্প করে ছিল, এখন বের হয়েছে।
ও, এগুলা কি গাছে দেখেছো তুমি?
আমরা কাছে।
আমড়া গাছে? তোমাদের আমড়া গাছেও?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আমারটা আমড়া গাছ। আচ্ছা ঠিক আছে, তোমার নামটা কি?
মোহাম্মদ জাবির হোসেন।
জাবের হোসেন। ওকে ভিউয়ার্স, আমি হাতে এই বেশিরভাগ পোকাগুলো কিন্তু আমি মেরে ফেলেছি। আর এর বাইরেও আমি যেটা বলছিলাম যে এসি মিক্স আমি স্প্রে করে দিব, আর এটা হলো আমি লিটারে দুই এম এল করে দিব। এটা আশা করি আপনারা সবাই স্প্রে করতে পারবেন, এটা দেখানোর কিছু নাই, যাতে আর ভিডিও লম্বা করছি না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।